মশা থেকে রক্ষা পেতে আপনি কত কিনা করেন? মশার কয়েল, স্প্রে, অয়েন্টমেন্ট সহ আরও কত কি ব্যবহার করেন। জায়গা ভেদে বড় আকারের মশার বিস্তার ঠেকাতে রয়েছে ফগার মেশিনও। এসব পদ্ধতিতে রাসায়নিক বা কীটনাশকযুক্ত ঔষধও রয়েছে। এসব কীটনাশক একদিকে মানুষের ওপর প্রভাব ফেলে, অন্যদিকে পরিবেশের ওপরও। এসব পদ্ধতি ব্যবহার করেও রেহাই পাওয়া যায় না মশার হাত থেকে। এবার মশা নিধনের নতুন এক যন্ত্র বানিয়েছে থিঙ্ক নামের বাংলাদেশি এক আর এন ডি প্রতিষ্ঠান। উদ্ভাবক আশিকুর রহমান তানিম।
একটা প্রবলেম যেটা আমাকে পার্সোনালি খুব এফেক্ট করতো সেটা হচ্ছে মশা, কারণ আমার ছেলে he is highly allergic to insect bites. ওকে প্রতিবার মশা কামড়ালেই আমাদের এই নিয়ে চারবার হসপিটালে অ্যাডমিশন নিতে হয়েছে ওর জন্য। এই প্রবলেমটা সলভ করার জন্য আমি বিভিন্ন ধরনের বিভিন্নভাবে চেষ্টা করলাম যে বাসায় আমি ফগার মেশিন কিনলাম, ফগার মেশিন দিয়ে আমি ধোয়া দিতাম বাসায়। সো মশা নিয়ে অ্যাকচুয়ালি কাজ শুরু করা হচ্ছে ওখান থেকেই, যে এটা মানে মশার প্রবলেমটা এত সিভিয়ার বাংলাদেশে যে এটা একটা আসলে পার্মানেন্ট সলিউশন দরকার। আর যেহেতু আমরা আর এন ডি নিয়ে কাজ করি, শুরুর দিকে ছিল যে দেখি না কিছু করা যায় কি না মশা নিয়ে।
আমাদের নিঃশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাই অক্সাইড বের হয় সেটি অনুসরণ করেই প্রাণী দেহের কাছে পৌঁছে যায় মশা। এই গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতেই মশার মেশিনের একেবারে নিচে একটি ট্র্যাপ চেম্বার যুক্ত করা আছে বলে জানান উদ্ভাবক। প্রশ্ন আসতে পারে, এই মেশিনটি আসলে কিভাবে কাজ করে, কিভাবে মশা মারতে সাহায্য করে?
আর রেডি হওয়ার পরে আমরা সবাই খুব এক্সাইটেড, ঠিক আছে এটা টেস্ট করতে হবে আদৌ কি কাজ করে নাকি, যেহেতু আর এন ডি আমরা তো জানি না এটা কাজ করে নাকি। সো এটা নিয়ে প্লেস করলাম, প্রথমে প্লেস করলাম আমার বাসায়। ফার্স্ট রাতে অনেকগুলো মশা এটার মধ্যে ঢুকলো। সো আমার ফার্স্ট কল ছিল আমার পার্টনার আহমেদ আজিজ ভাই। আজিজ ভাইকে ফোন দিলাম, আহমেদ ভাইকে ফোন দিয়ে বললাম, আহমেদ ভাই মেশিন তো কাজ করে। তারপর আমাদের ডিফারেন্ট সেটিংয়ে টেস্ট করা শুরু হলো। একটা ফার্মে টেস্ট করলাম, রাস্তার পাশে টেস্ট করলাম, আমাদের নিজেদের বাসায় টেস্ট করলাম। এটাই এইভাবে করেই শুরু করা।
এবার আসি উদ্ভাবক তানিমের প্রসঙ্গে। দু হাজার চার সালে উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া যান তানিম। পড়ালেখা শেষে সেখানেই কয়েক বছর স্বাস্থ্যসেবা প্রযুক্তি ও পরামর্শক প্রতিষ্ঠানে ব্যবসা করেন। তবে বাংলাদেশে ফিরে কিছু করার ইচ্ছা থেকেই গবেষণা ও উন্নয়ন আর এন ডি খাতে বিনিয়োগ নিয়ে দেশে ফিরে আসেন দু হাজার উনিশ সালে। এরপরই প্রতিষ্ঠা করেন থিঙ্ক।
আমাদের প্রোডাক্টটা মার্কেটে আছে হচ্ছে আড়াই বছরের মতো, অ্যারাউন্ড আড়াই বছর। সো আড়াই বছরে তো অনেক জায়গায় গিয়েছে প্রোডাক্টটা। সো আপনার ঢাকায় তো বিভিন্ন জায়গায় ইউজ করা হচ্ছে, গাজীপুরে ইউজ করা হচ্ছে, নারায়ণগঞ্জে ইউজ করা হচ্ছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন প্রাইভেট ইউজার আছে, খুলনাতে আছে, রাজশাহীতে আছে, বিভিন্ন জায়গায় আছে। সো এখন মোটামুটি আমরা পজিটিভ ফিডব্যাক পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, কারণ যদি আমাদের ইনস্ট্রাকশন মতো মেশিনটা ইউজ করা হয় অবশ্যই আপনি ফিডব্যাক পজিটিভ পাবেন।
থিঙ্ক নামে এই প্রতিষ্ঠান থেকেই তিনি অনেক চেষ্টার পর মশা মারার যন্ত্রটি তৈরি করতে সক্ষম হন। কিন্তু মানুষের আস্থার জায়গা জোগাতেই যথেষ্ট বেগ পেতে হয়েছে তাকে।
প্রথম ভার্সন যেটা রেডি হলো প্রপারভাবে, সেটা নিয়ে তো আমরা বিভিন্ন জায়গায় মুভ করলাম।
কেউ কেউ দেখে বললেন যে এটা কি বানাইছো, এটা তো পুরো মুড়ির টিনের মতো লাগছে দেখতে, এটা কি, what is this? So ওখান থেকে একটা ফিডব্যাক পেলাম পেলাম যে আমার মেশিনটা আরও অ্যাপিলিং হতে হবে, ভিজুয়ালি অ্যাপিলিং হতে হবে। These are all good feedbacks, খারাপ ফিডব্যাক না। আমরা বলছি যে এখানে মোস্টলি ফিমেল মশা এটার মধ্যে আটকায়। তখন আমাকে একজন বলছে, কে বলছে এটা ফিমেল মশা? তো ফিমেল মশা নাই, মেল মশাও তো এখানে হতে পারে। ফিমেল মশা শুধু রক্ত খায়, কে বলছে? তো এই ডাউটগুলো, এটা তো actual fact, this is done through research. So এই জিনিসগুলো ওভারকাম করা আমাদের জন্য একটু ডিফিকাল্ট ছিল, যে মানুষকে কনভিন্স করা।
এই বিষয়ে গবেষণার জন্য এক বছরের বেশি সময় ধরে ঢাকার পাঁচটি স্থানে এই যন্ত্রের মাধ্যমে মশা সংগ্রহ করা হয়। গবেষণায় তাকে সহযোগিতা করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক কবিরুল বাশার।
আমরা এক বছর ঢাকার বিভিন্ন জায়গাতে সেটি পরীক্ষা করেছি, পরীক্ষা করে দেখেছি যে সে ট্র্যাপটি কার্যকরী। এই ট্র্যাপটি আমি এমন বলতে পারি যে পৃথিবীর সব ট্র্যাপগুলি আমরা পরীক্ষা করেছি। যদি পৃথিবীর অন্যান্য ট্র্যাপগুলোর সাথে তুলনা করা হয় তাহলে আমাদের এই দেশীয় তৈরি ট্র্যাপটি কোনো অংশেই কম নয়।
মশা মারার মেশিন ছাড়াও এরই মধ্যে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য অনেক পণ্য তৈরি করেছেন তারা। এ ধরনের কাজের সফলতার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হয় সরকারের নীতি সহায়তা। দেশীয় প্রযুক্তি পণ্যের ব্যবহার বাড়ালে ও আমদানি নিরুৎসাহিত করলে এ ধরনের উদ্যোগ এগিয়ে নিয়ে যাওয়া সহজ হবে বলে জানান এ উদ্ভাবক। এমন ভিডিও দেখতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।